গোল! আমি জিতে গেছি।
না, এটা ফাউল ছিল, তুমি ঠকিয়েছ। আমি আর খেলবো না তোমার সাথে।
মুনতাসির, মনে আছে বাবার কথা? রাগ শয়তানের কাছ থেকে আসে। কোন দোয়া পড়তে হয়?
উম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইয়া, আমার আর রাগ নেই।
দেখেছো কেমন শান্ত হয়ে গেছো?
হ্যাঁ, আর রাগ নেই। উহ, অনেক অন্ধকার। ভূত, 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 ভূত!
কি হয়েছে বাবা, ভয় পেয়েছ?
আমার ভয় লাগছে মা, অন্ধকারের মধ্যে কেমন যেন লাগছে।
ভয় শয়তানের কাছ থেকে আসে বাবা। যখন ভয় লাগে তখন শয়তান আমাদের মনে খারাপ কথা ঢোকায়। মনে আছে কোন দোয়া পড়তে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ঠিক বলেছ। চলো আমরা দুজনেই একসাথে পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার আর ভয় লাগছে না মা।
দেখেছ, আল্লাহ আমাদের সব ভয় আর বিপদ থেকে রক্ষা করেন যখন আমরা তার কাছে আশ্রয় চাই।
কেমন আছো আমার বীরপুরুষ?
শয়তানকে তাড়ানোর জন্য আমাদের এই দোয়াটা খুব শক্তিশালী।
আমি এখন থেকে সব সময় এই দোয়াটা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বন্ধুরা, তাহলে ভয় বা রাগ হলে কি বলতে হবে?